নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts A R. আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর আজকে একটা ইম্পর্টেন্ট কাজও রয়েছে। তো সকালবেলায় দেখো, আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে বেরোচ্ছি, সেই সময় তোমাদের দেখালাম আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশা বাইরে, প্রচণ্ড কুয়াশা। এখন প্রায় সকাল ছটা মতো বাজে। আর চারিদিক দেখো কীরকম, কয়েকটা লোক তো বাইরে অবশ্যই রয়েছে, কিন্তু প্রচুর প্রচুর কুয়াশা, মানে একদম চারিদিক হয়তো ফোনে খুব একটা বেশি বোঝা যাচ্ছে না, তবুও মানে প্রচুর কুয়াশা। আমি দেখানোর চেষ্টা করলাম সেটাই, দেখো কতটা কুয়াশা। আর তারপরে যখন আমি বাড়ি ফিরে এলাম, এই যে আমি আদিকে রেডি করে ফেলেছি, ওকে খাইয়ে দাইয়ে। তো আদি আজকে আদির ভ্যাকসিনেশন রয়েছে, তো সিক্সটিন মান্থের যে ভ্যাকসিনেশনটা সেটা। তো আমরা না চাইলেও ওই ভ্যাকসিনেশনটা ওকে দেওয়াতেই হবে। মন ভীষণ খারাপ করছে এই কথাটা ভেবে, প্রায় এক মাস থেকে মানে ভাবছি যে কবে এই দিনটা চলে আসবে, হঠাৎ করে আর ওকে নিয়ে যেতে হবে ভ্যাকসিনেশনের জন্য। তো সত্যি খুব খারাপ লাগে যখন ও কাঁদে আমার দিকে তাকিয়ে, তখন কিছু করার থাকে না, ভীষণ অসহায় লাগে নিজেকে, কিন্তু ওর ভালোর জন্য, ওর ভবিষ্যতে ভালোর জন্য তো এটা করতেই হবে। তো প্রত্যেকটা মাই এই জিনিসটা করে থাকে, আর প্রত্যেকটা মায়েরই এটা নিয়ে একটা বেশ মন খারাপের ব্যাপার থাকে। তো কিছু করার নেই আমাদের। এই যে আমরা পৌঁছেও গিয়েছি। আর যখন ভ্যাকসিনটা দিল সত্যি ও ভীষণ কাঁদছিল, তিনটে ভ্যাকসিন হয়েছে। আর তারপরে ওকে নিয়ে বাড়ি চলে এলাম, আর ও ঘুমিয়ে পড়েছিল, তখন সেরকম কোনো অসুবিধা হয়নি। তারপরে হঠাৎ করে রাত দুপুরবেলা খুব বেশি ভাত ভালো করে ভাত খেতে পারেনি, মানে ওর ওই চিন্তায়। তারপরে হঠাৎ করে মাকে বললাম যে মা খিদে পেয়েছে। মা হঠাৎ করে বললো যে দুপুরবেলায়, মারা তখনও খায়নি, বললো যে দাঁড়া আমি তোকে গোলা রুটি বানিয়ে দিচ্ছি। তখন মা হঠাৎ করেই গুড় দিয়ে চটজলদি গোলা রুটিটা বানিয়ে দিল। আর সেদিন আমাদের এমন অবস্থা যে গ্যাসও শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য মানে এই ছোটো গ্যাসেই মা তাড়াতাড়ি করে বানিয়ে দিল। আর তারপরে এই যে বিকেলবেলায় আমাদের এখানে মানে রাম মন্দিরের উদ্বোধনের মানে এক বছর পূর্ণ হওয়াতে এটা আর কি এই মানে ইয়েটা বেরিয়েছিল, তো সেটাই আমরা দেখতে বাইরে এসেছিলাম। যেহেতু আমাদের রাস্তার ধারেই বাড়ি, তো সমস্ত কিছুই দেখা যায় এখান থেকে দাঁড়িয়েই। তো আদিকে নিয়ে বেরিয়ে এসেছিলাম। ওর শরীর খুব একটা ভালো ছিল না, জ্বর এসেছিলো, মুখটা দেখেই বুঝতে পারছেন। তবুও ও কিন্তু দেখেছে। আর আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করলাম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরবো আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততদিন তোমরা ভালো থেকো। ধন্যবাদ।